আমি একটু হলুদ দিয়ে দেবো ওপর থেকে। আমার তরকারি প্রায় রেডি হয়ে গেছে। একটু ওপরে সামান্য একটু হলুদ দেবো। আপনারা দেখুন আমি নিয়ে চলেছি পেঁয়াজ কলি, আলু আর মাছের তেল দিয়ে আমি আজকে পেঁয়াজ কলির রেসিপিটা বানাবো। কিভাবে বানাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্ট করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন কিভাবে বানাচ্ছি তাহলে দেখতে থাকুন। চলুন, এবং কড়াইয়ে আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি, আর একটু তেল দেবো, সামান্য অল্প করে তেল দেবো, কেন মাছের তেল তো, মাছের তেলটা একটু তেল, কড়াইটা তেলটা গরম করে নেবো। চলুন মাছের তেলটা দিয়ে দিলাম। মাছের তেলে কিন্তু আমি নুন হলুদ কিছু মিশাইনি, আমি সে শুধু মাছের তেলটাই নুন দিলাম। তো মাছের তেলটা দেখো কত জল বার হয়ে এসছে, তেল তেল বার হয়ে এসছে, জল বলছি তেল, মাছের তেলে থেকে শুধু তেল বার হয়েছে। দেখুন আমি কিন্তু তেল সামান্য তেল দিয়েছিলাম। দেখুন স্বাদ মতন হলুদ দিয়ে দিলাম, আমি তখন কিছু দিইনি। এবারে নুন হলুদটা দিয়ে দেবো। দেখুন নুন দিয়ে দিলাম স্বাদ মতন, দিয়ে নুন আর হলুদ দিয়ে আমি এটাকে আবার নেড়ে চেড়ে নেবো, এইভাবে ভেজে নেবো। কত তেল বার হয়েছে দেখুন মাছের তেলটায়, শুধু তেল, দেখছেন শুধু তেল, কতটা মাছের তেল, পুরো সব তেল বার হয়ে পুরো তেল তেল হয়ে গেছে। দেখুন মাছের তেলটা আলু পুরো তেল বার হয়েছে, ওই তেলেতেই আমি দিয়ে দেবো আলুগুলো, দিয়ে দেবো কুচি করা আলুগুলো দিয়ে দেবো। আমি কিন্তু পেঁয়াজ কলি দিয়ে বানাবো এই রেসিপিটা, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন খেতে কত সুন্দর লাগবে। তেলেতে আলুগুলো দিয়ে দিলাম, পুরো একদম তেল তেল। আমি তখন মাছের তেলে একটু লবণ দিয়েছিলাম মাছের মতন, এখন আমি আলু আর সবজির মতন লবণটা দিয়ে দেবো। আর একটু আমি লবণ দিয়ে দিলাম, আর লবণ ব্যবহার করবো না আমি। পুরো তেলটা দেখুন কত তেল বার হয়েছে, আমি কত সামান্য তেল দিয়েছিলাম, আর মাছের তেলটা দেখুন কত বার হয়েছে। আলুগুলো দিয়ে খানিকক্ষণ আমার ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো। এই পেঁয়াজ কলিগুলো, কুচানো পেঁয়াজ কলিগুলো এইভাবে দিয়ে দেবো। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এইভাবে এই রেসিপিটা করে খাবেন, দেখবেন খেতে কত সুস্বাদু লাগে মাছের তেল দিয়ে। না যদি বানিয়েছেন তো একবার ঘরে তো বানিয়ে খাবেন, আর যারা যারা বানিয়েছেন তারা যারা কমেন্টে বলবেন কেন কেমন লাগে খেতে।
দেখুন বন্ধুরা, আদা রসুনের বাটাটা দিয়ে দেবো, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে এইটাকে আদা রসুনটাকে দিয়ে ভাজবো। আমি কিন্তু জল ফল কিছু ব্যবহার করবো না, মাছের তেল দিয়েই কিন্তু এটা হয়ে যাচ্ছে। মাছের তেলেতেই সব সেদ্ধ হয়ে যায়। দেখুন আলুগুলো কত সেদ্ধ হয়ে গেছে। এরকম ভেঙে নেড়ে চেড়ে নেবো, মাছের তেলটাতে এভাবে কষে নেবো। এই আদা রসুনটাকে ভালো করে এইভাবে কষে নিতে হবে। চলো কষানো হয়ে যাবে, সেন্টটা আদা রসুনের সেন্টটা বার হবে তখন। দেখুন আদা রসুনটা দিয়েও আমার ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন পুরো একদম তেল একদম জব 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 করছে, দেখছেন? মাছের তেলে কয়টুকু তেল দিচ্ছে, আর শুধু মাছের তেল। এই মাছের তেলে এইভাবে রেসিপিটা খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আমি একটু হলুদ দিয়ে দেবো ওপর থেকে। আমার তরকারি প্রায় রেডি হয়ে গেছে। একটু ওপরে সামান্য একটু হলুদ দেবো, হলুদ দিয়ে দিলাম। ওপর থেকে কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো একইভাবে ভেজে নেবো। আমি কিন্তু গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কাতেই করব, রান্নাটা করব। মশলা সেরকম কিছুই দেইনি, ঘরে দুটো উপকরণ মশলা দিয়েই বানিয়ে দিয়েছি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই করে দিলাম। পেঁয়াজ কুচিটা, কাঁচা পেঁয়াজ কুচি ওপর থেকে দিয়ে দেবো, দিয়ে এভাবে আবার নেড়ে চেড়ে নেবো। একটু লঙ্কা, কাঁচা লঙ্কা বেশি করে দিলাম, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না মাছের তেলটা, ওই জন্য একটু ঝাল ঝাল করলাম। দেখুন মাছের এবার ধনে পাতাটা দিয়ে দিলাম। আমার মাছের তেল দিয়ে রেসিপিটা হয়ে গেছে, আপনাদের দেখুন দেখিয়ে দিলাম। গ্যাসটাকে অফ করে দিলাম, এবার নামাবো। শুধু তেল তেল মাছের তেলের রেসিপি আমার রেডি। দেখুন বন্ধুরা, মাছের তেলটা পুরো কত তেল তেল উঠে আছে, দেখছেন কত। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা তাই এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে যেন আসতে পারি, চলে আসবো।